কাবিন কেন দিতে হবে? আমি তো এই জিনিসটাই বুঝি না। মানে এটা একটা বেচা বিক্রির মতন লাগে না?
নাউজুবিল্লাহ মিন জালিক। তাশফিক খান কাবিন নিয়ে একই বললেন, তার প্রত্যেকটি কথার জবাব আমরা দলিল আকারে দিব ইনশাল্লাহ।
কাবিন কেন দিতে হবে? আমি তো এই জিনিসটাই বুঝি না।
কেন দিতে হবে না?
মানে এটা একটা বেচা বিক্রির মতন লাগে না?
তিনি বলেছেন কাবিন কেন দিতে হবে, কাবিন দেওয়া নাকি কেনা বিক্রির মতো, নাউজুবিল্লাহ মিন জালিক। মানে বাজারে যখন আমরা মাল পণ্য কিনি এরকম কাবিন দেওয়া নাকি স্ত্রী এবং স্বামীর মধ্যে কেনা বেচার একটি উদাহরণ, নাউজুবিল্লাহ মিন জালিক। তিনি কি বললেন, যেখানে ইসলামের কোনো বিধানে যদি কেউ ভুরু কুচকায় তার ঈমান নিয়ে শঙ্কা চলে আসে, আর তিনি আল্লাহর একটি বিধানকে, ফরজ বিধানকে তিনি কাবিন দেওয়া কিন্তু ফরজ, মানে কাবিন বা দেনমোহর দেওয়া কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরজ করেছেন, সে ফরজ বিধানকে তিনি প্রশ্নবিদ্ধ করলেন কেন? আমি আল্লাহকে বলতে পারি কেন আল্লাহ এটা করলেন? নাউজুবিল্লাহ মিন জালিক। তবুও আমি তার এটার উত্তর দিচ্ছি, আলহামদুলিল্লাহ। কাবিন বা দেনমোহর কেন এসেছে ইসলামে? সেই তৎকালীন সময় অন্ধকারের জগতে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হিসাবে আসলেন, তখন কিন্তু এই যে আমাদের যৌতুক প্রথা যেটা ছিল সেটা ছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যৌতুক প্রথাকে বিলুপ্ত করে কাবিন দিয়ে মহিলাদের সম্মানিত করেছেন। মানে স্বামী যখন বিয়ে করবে মহিলাদের কাবিন দিয়ে বিয়ে করবে, এটা মহিলাদের জন্য সম্মানের বিষয়। আর সেই সম্মানের বিষয়কে তিনি কোথায় নিয়ে গেলেন? বেচা বিক্রির মতো, মানে আমরা যে টাকা দিয়ে পণ্য কিনি সে টাকা দিয়ে পণ্য কেনার বেচা বিক্রির কাছে তিনি তুলনা করলেন, নাউজুবিল্লাহ মিন জালিক। এবং এখানে কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সুন্নাহ দেনমোহর দেওয়া, আল্লাহর যে ফরজ বিধান, সেটাকে কিন্তু সে অপমানিত করেছে এবং সেটাকে সে আঙ্গুল দিয়েছে। তার দ্বিতীয় অভিযোগটি আমরা শুনি।
কাবিনটা কেন হয়? যে বিয়েটা যদি কখনো ছাড়াছাড়ি হয়ে যায় তাহলে ওই সময় ওই মেয়েটার ভরণ পোষণের জন্য যেন ওই টাকাটা থাকে। আপনি যদি একটা রিলেশনশিপ বা একটা পবিত্র সম্পর্ক শুরু করার আগেই আপনি ছেড়ে দেওয়ার চিন্তাতে চলে যান একদম শুরুতেই, তাহলে তো এই সম্পর্ক মানে আসলে ভিত্তিটা থাকবেই বাকি। মানে এটা তো একটা বেচা বিক্রির মতো না, আমার কাছে মনে হয় এরকম এরকম।
আমরা তার দ্বিতীয় বক্তব্যটিও শুনলাম। তিনি এখানে বললেন দেনমোহর নাকি যখন ছাড়াছাড়ি হয়ে যাবে এই জন্য দেওয়া হয়, নাউজুবিল্লাহ মিন জালিক। সে আসলে এতটাই জ্ঞানপাপী আমার জানা ছিল না। তাশরিফ ভাই, আপনাকে স্পষ্ট করে বলতে চাই, এই বিধানটি রাখা হয়েছে বিয়ে হওয়ার পর বাসরাতে যাওয়ার আগেই দেনমোহর দিতে হবে। কেউ যদি দেনমোহর না দেয় তাহলে কিন্তু সে জেনাকারী হিসাবে কালকে আমাদের দিন উঠবে। এর মানে এটা তালাক হয়ে যাবে, তালাক হওয়ার পরে দেনমোহর দেবে, ব্যাপারটা এরকম না, ইসলামের কোনো বিধান নেই। আমাদের প্রচলিত সমাজে এরকম হতে পারে, বাট ইসলামের বিধান হলো দেনমোহর তাকে দিতে হবে বাসর রাতে যাওয়ার আগেই, এবং এটাই ইসলামের বিধান, এটাই করতে হবে। ইসলামের বিধান কিন্তু এরকম না যে আমি দেনমোহর কাবিন করলাম বাট এটা দিলাম না, এটা আমি মৃত্যুর পরে যেয়ে দিব, বা যদি ছাড়াছাড়ি হয়ে যায় কাবিন আমার আমি তালাক দিয়ে দিই তাহলে দেবো, এই উদ্দেশ্যে কাবিন করা যাবে না। কাবিন করতে হবে দেওয়ার উদ্দেশ্যে, দিতে হবে এবং বাসর করার আগে, এটা হলো সহিমত। আপনার তৃতীয় বক্তব্যটি আমরা শুনি।
কত টাকা দিয়ে কাবিন করার ইচ্ছা একটু বলবেন?
কাবিন হয়েছে মানে
কাবিন করার ইচ্ছা।
ও কত টাকা দিয়ে ইচ্ছা? আমি বাইচা যাই যদি কোনো টাকা পয়সা ছাড়া কাবিন হয়।
আল্লাহু আকবার। আমাদের ভাই তো কাবিনই দিতে যাচ্ছেন না, কিন্তু ভাই আপনাকে বলছি, আপনি যদি মুসলিম হন এবং যদি বিয়ে করেন অবশ্যই আপনাকে কাবিন দিতে হবে। কেননা কাবিন ছাড়া যদি আপনি বিয়ে করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কাল কিয়ামতের দিন সে